কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ১৬ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমরা পত্রিকার গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আলোচনা করব এবং আপনারা জানেন যে 47 bcs প্রিলির জন্য আমাদের কিছু ব্যাচ চলমান আছে, ভিডিও ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। দেখেন আজকের হেডলাইন হচ্ছে পাল্টাপাল্টি হামলার তীব্রতা বাড়লো। এর মধ্যে আপনার অনেক কিছু ডেভেলপমেন্ট চলে আসছে এই যুদ্ধের বলা যাচ্ছে। যেমন ধরেন সম্প্রতি আজকেই কিছুক্ষণ আগে চীনের একটি মিলিটারি কার্গো বিমান লেবাননে ল্যান্ড করেছে। আপনার ভিয়েতনাম থেকে আপনার একটা যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার আপনার মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে। এইটা সহ আর অনেক কিছু হচ্ছে আর কি। তো সব কিছু মিলে আমরা হয়তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়া কিংবা অনলাইন মিডিয়ার জন্য অনেক ডেটা পেয়ে যাচ্ছি। যাই হোক, দেখেন ৩ মাসে ডেঙ্গু রোগী বেড়েছে দ্বিগুণ হারে। এই ডেঙ্গুটা নিয়ে হচ্ছে আপনার বরাবরের মতোই একটা অসচেতনতা অবস্থা ছিল বাংলাদেশে, এবং হচ্ছে যে মেডিসিনগুলো আনা হয়েছে ডেঙ্গু মারার জন্য সেগুলো হচ্ছে আপনার মেয়াদ উত্তীর্ণ ছিল গত রিজিমে। আবার এখন আপনার এই যে ৫ই আগস্টের পরে যেটা হলো যে এত এত ইস্যু চলে আসছে আসলে যে ডেঙ্গু বা এই ইস্যুগুলো খুব একটা ফোকাস পায় নাই। তো এখন মোটামুটি করোনা বাড়তেছে, ডেঙ্গু বাড়তেছে। ডেঙ্গু কিন্তু বেশি মানুষ মারা যাচ্ছে করোনার চেয়ে। সবাই একটু সচেতন হওয়া মানে খুবই জরুরি হয়ে পড়ছে আর কি এখন। দেখেন এসএসসি পরীক্ষার্থীর অনুপস্থিতির বড় একটা কারণ হচ্ছে বাল্যবিবাহ। সেকেন্ড পেজে দেখি ভারতীয় বাংলাদেশি থাকলে উপযুক্ত চ্যানেলে পাঠাতে হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যেমন যেহেতু হচ্ছে বাংলাদেশ এবং ভারতের বর্ডারটা পুরোপুরি সিল করা না, স্বাভাবিকভাবে হচ্ছে মানুষ যাওয়া আসা করতে পারে, আপনি অ্যারেস্ট করতে পারেন। আপনি যেটা করতে পারেন না সেটা হচ্ছে আপনি গুলি করে মেরে ফেলতে পারেন না, আর আপনি হচ্ছেন পুশিং করতে পারেন না। আপনি যেটা পারেন সেটা হচ্ছে কিছু নর্মস আছে কিংবা হচ্ছে আপনার কূটনৈতিক কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনটেন করে আপনি ব্যাক করতে পারেন, এটা সমস্যা নাই। কিন্তু যেটা করতে হবে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকতে হবে। এখানে তো আমার কিছু নাই। এরপরে আমরা পরের পেজে দেখি আমরা যে ইশরাকের ঘোষণা আপনার দক্ষিণ সিটি কার্যক্রম চলবে তার তত্ত্বাবধানে। আজকে অলরেডি সম্ভবত তারা মিটিংও করেছে এবং তিনি নিজেকে মাননীয় মেয়র হিসেবে আপনার ওই ব্যানারে হচ্ছে এটা লেখা ছিল। আর তেমন কিছু নাই এই পেজে। ৪ নম্বর পেজে দেখেন ৫ গাড়ির সংঘর্ষে পুলিশ নিহত ২, সচিবালয়ের অভিমুখে মিছিল, সাউন্ড গ্রেনেড লাঠিচার্জে ছত্রভঙ্গ করা হয়েছে। এছাড়া গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন। এরপরে আমরা আগাই, দেখি আমরা যে বিশ্ব ব্যাংকের সিটা প্রকল্পের ব্যর্থতার কারণগুলো কী কী, এটা একটু পড়ে নেবেন, খুব একটা গুরুত্বপূর্ণ না, আমি অ্যাভয়েড করে যাচ্ছি।